জয়গোপাল বন্ধুরা, ছোট বোনের গিফটটা খুব সুন্দর। ছেলে বড় হচ্ছে, ভাবছিলাম একটা পার্স কিনে দেবো। যাই হোক, ওর মাম্মাসি ওকে পার্সটা গিফট করেছে, ছেলে খুব খুশি। দেখতে দেখতে এক বছর হয়ে গেল। আজ মায়ের বাৎসরিক অনুষ্ঠান। মায়ের চলে যাওয়ার পর যে শূন্যতা তৈরি হয় তা অন্য কোনো কিছু দিয়েই পূর্ণ হয় না। তুমি যেখানেই থাকো না কেন মা, তুমি সব সময় আমাদের হৃদয়ে থাকবে। তোমার প্রতি আমাদের ভালোবাসা চিরন্তন। আজ আদির খুব মন খারাপ, তোমার ছবি দেখে আদির কান্না পাচ্ছে। জীবনের পথে যতই এগিয়ে যাই তোমার শূন্যতা গভীরভাবে অনুভব করি। আবার রোজ রাতে এখনও তোমার ছবি দেখে কাঁদে। তোমার স্নেহমাখা হাতের স্পর্শ, মমতা ভরা কণ্ঠস্বর, এখনও সব কিছু মিস করি মা। এখনও যতবার চোখ বন্ধ করি মনে হয় তুমি পাশে বসে হাসছ, কিন্তু চোখ খুললেই বাস্তবতা খুব কষ্ট দেয়। তোমার ঘর, তোমার সংসার, তোমার জায়গা আজও শূন্য। তোমাকে প্রত্যেক মুহূর্তে আমাদের খুব মনে পড়ে মা। তুমি যেখানেই থাকো খুব ভালো থেকো মা। আজ ঘর ভর্তি লোক, কিন্তু তোমার জায়গাটা বিশাল বড় একটা শূন্যই রয়ে গেল। ওহ, বোনের ছেলের কথাগুলো শুনুন একবার আপনারা, কোনো আনাড়ি নেই, কি সুন্দর কথা বলছে।
কোথায় বেরিয়ে গেছে? হ্যাঁ, কে ভিজা দিল? হ্যাঁ।
আদি ওর ভিডিও বানাচ্ছে। মায়ের বাৎসরিক অনুষ্ঠান খুব ভালোভাবে সম্পূর্ণ হয়ে গেল। এবার ব্রাহ্মণ ভোজন, আত্মীয় স্বজন, কুটুম, বন্ধুবান্ধব তাদের সবার জন্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। মোট দেড়শো লোকের আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে আমাদের এক বোনের ছেলে ব্রজগোপাল। এত মানুষকে একসঙ্গে দেখে বেচারা ঘাবড়ে গেছে। আমার বাবার বাড়ির ফ্যামিলি অনেক বড়, ছয় পিসি, বাবা, কাকা, তাদের ছেলে মেয়ে, ভাই বোন অনেকজন। সবাই এমনিতেই একসঙ্গে এলে একটা ভোজ বাড়ি হয়। আর কোনো কিছু অনুষ্ঠান হলেই সবার সঙ্গে সবার দেখা হয়। এখানে তিন ভাই মিলে খেতে বসে গেছে। এক বছর ধরে যে নিয়ম চলছিল, মন্দিরে যাওয়া চলবে না, পুজো দেওয়া চলবে না, তা আজকে ভঙ্গ হলো। সবার খাওয়া হয়ে গেল। সবশেষে বাবা, মনোজ, সমীর, স্বরূপ, মিনা, টিনা, আবৃত্তি, ভাই, কাকিমা, আমি খেতে বসলাম। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।